২০০৩ সাল, আমেরিকার শেয়ার বাজার তখন অশান্ত, বিনিয়োগকারীরা ক্ষতির মুখে, অর্থনীতি টালমাটাল। ঠিক সেই সময়ে হঠাৎ আবির্ভাব ঘটে এক রহস্যময় ব্যক্তি, Andrew Carlssin. মাত্র ৮০০ ডলার নিয়ে শেয়ার বাজারে প্রবেশ করে তিনি ১২৬টি লেনদেনই সঠিকভাবে ভবিষ্যৎবাণী করেন। শুধু কয়েক সপ্তাহেই তার সম্পদ দাঁড়ায় ৩৫০ মিলিয়ন ডলারে। FBI তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে অ্যান্ড্রু যা বললেন তা শুনে এজেন্টরা হতবাক। তিনি নাকি ২২৫৬ সাল থেকে এসেছেন, একজন সময় ভ্রমণকারী বা টাইম ট্রাভেলার। শেয়ার বাজারে ১০০% সঠিক পূর্বাভাস দেয়া প্রায় অসম্ভব, বিশেষ করে তখনকার অস্থির মার্কেটে। কিন্তু অ্যান্ড্রু যে কোম্পানির শেয়ার উঠবে ঠিক সেটিতে বিনিয়োগ করতেন, যে কোম্পানি দেউলিয়া হবে আগে থেকেই বিক্রি করতেন। এমনকি ভূরাজনৈতিক ঘটনাও তিনি আগে থেকে জানতে পারতেন। তার সব লেনদেন ছিল ঝুঁকিপূর্ণ, কিন্তু শতভাগ সফল।